নিয়মিত নতুন টিপস পেতে ও আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হার্ট অ্যাটাক কিভাবে বুঝবেন, কি করবেন। আসুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নেই। নিয়মিত নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয়জনের কাছের মানুষের হঠাৎ হৃদরোগ বা হার্ট অ্যাটাক হলে অনেকেরই মাথা কাজ করে না, অথচ এই সময়ে মাথা ঠান্ডা রাখা সবচেয়ে বেশি প্রয়োজন। ঠান্ডা মাথায় রোগীকে যতটা ফার্স্ট এইড দিতে পারবেন, ঝুঁকি তত কমবে। এ বিষয়ে ঘাবড়ে গিয়ে দেরি করে ফেললে কিন্তু বিপদ আরও বাড়বে। জেনে নিন কি করবেন জরুরি সময়ে, কিভাবে বুঝবেন হার্ট অ্যাটাক হয়েছে কিনা। হার্ট অ্যাটাকের লক্ষণ: বুকে ক্রমাগত ব্যথা জড়িয়ে পড়তে পারে চোয়াল, কাঁধ, দাঁত, গলা ও হাতে। 2. হঠাৎ পালস রেট খুব বেড়ে যাওয়া বা একেবারে কমে যাওয়া, অতিরিক্ত ঘাম, বুকে মাঝখানে অস্বস্তিকর চাপ অনুভব করা, ভারী ভারী ভাব, শ্বাস ছোট হয়ে আসা, মাথা ঘোরা, জ্ঞান হারানো, বমি বমি ভাব। এই অবস্থায় যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়া জরুরি। অবিলম্বে অ্যাম্বুলেন্স কল করুন বা ডাক্তারকে ফোন করুন। বাড়িতে নিজের গাড়ি থাকলে নিজেরাও নিয়ে যেতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন রোগীর সঙ্গে সারাক্ষণ কেউ থাকে। অ্যাম্বুলেন্স বা ডাক্তার আসার আগে কিভাবে ফার্স্ট এড দেবেন? প্রথমেই রোগীকে রিল্যাক্স অবস্থায় নিয়ে আসুন। দেওয়ালে হেলান দিয়ে মাটিতে বসান। ঘাড়, মাথা, কাঁধ হেলান দিয়ে হাঁটু মুড়ে রোগীকে বসালে রক্তচাপ কমবে। রোগীর যদি অ্যাসপিরিন অ্যালার্জি না থাকে তবে অ্যাসপিরিন দিন। এই সময় 300 গ্রাম অ্যাসপিরিন চিবিয়ে খেতে পারলে ধাক্কা অনেকটাই সামলানো যাবে। এই সময় রোগী শক পেতে পারেন। জীবনের ঝুঁকি রয়েছে বুঝতে পারলে শক পাওয়া খুব স্বাভাবিক। ক্রমাগত শ্বাস, পালস রেট ও রোগী কেমন সাড়া দিচ্ছে তা চেক করতে থাকুন। রোগী যদি অজ্ঞান হয়ে যায় তবে সিপিআর এর সাহায্য নিন। আমাদের এই ভিডিওটি দেখার জন্য আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।